আজকের প্রথম প্রশ্ন, সারাদিনে কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, সারাদিনে 6 ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসিকে আমরা সামান্য ভাবলেও হাসি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়, শরীরকে চাপমুক্ত করে ইত্যাদি, যার জন্য আয়ু কিছুটা বেড়ে যায়। প্রশ্ন, কলা ফ্রিজে রেখে খেলে কি হয়? উত্তর, কলা এমন এক ফল যা সাধারণত ফ্রিজে রাখা উচিত নয়, কারণ ফ্রিজের ঠান্ডা তাপমাত্রা কলাকে ঠিকমতো পাকতে বাধা দেয় এবং কলার স্বাদ ও গন্ধ নষ্ট করে দেয়। এমনকি কলার ত্বক কালো হয়ে যায়, যার ফলে সেই কলা খেলে কোনো উপকার পাওয়া যায় না। প্রশ্ন, কোন চা খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, বিশেষজ্ঞরা জানাচ্ছেন চোখের নানা অসুখ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। এছাড়াও এই চা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রশ্ন, চাল না ধুয়ে ভাত রান্না করলে কি হয়? উত্তর, আসলে সঠিক উপায়ে পরিষ্কার জল দিয়ে কয়েকবার চাল না ধুয়ে ভাত রান্না করে খেলে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বাড়ে, কারণ চাল দোকান পর্যন্ত পৌঁছানোর জন্য নানা জায়গা পেরিয়ে আসতে হয়, ফলে ধুলো, বালি ও জীবাণু লেগে থাকতে পারে। প্রশ্ন, দুধের সর মুখে মাখলে কি হয়? উত্তর, দুধের সর ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এর ল্যাকটিক অ্যাসিড ত্বকের রোদে পোড়াভাব কমায় ও প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। এছাড়াও ত্বকের সার্বিক সুস্থতা রক্ষায় দুধের সর খুবই উপকারী। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, গন্ডার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু, আসাম নাকি বিহার? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কমে যায়?
উত্তর, ঘুমের সবচেয়ে ভালো অভ্যাস চিত হয়ে ঘুমানো। এইভাবে ঘুমালে মাথা সোজা থাকে এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এর ফলে শরীরের ভর চমৎকারভাবে বিভাজিত হয়। এইভাবে ঘুমানোর অভ্যাস শরীরের রক্ত চলাচলকে সচল রাখে এবং ঘুম ভাঙলে বেশি সতেজ অনুভব করা যায়। তবে এক্ষেত্রে বালিশটিও স্বাচ্ছন্দ্যদায়ক রাখতে হবে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে খেলে দুধের কার্যকারিতা 10 গুণ বৃদ্ধি পায়। এই মিশ্রণটি খেলে সবগুলো পুষ্টি উপাদান সহজেই শুষে নিতে পারে আমাদের শরীর, তাই এ কারণে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ খাবার সহজপাচ্য এবং এটি আমাদের বিপাকক্রিয়াকে যথাযথ রাখে। নিরামিষভোজী মানুষের ক্ষেত্রে রেস্টিং মেটাবলিজম রেট অনেক বেশি। নিরামিষ শুধু সহজপাচ্য নয়, এটি শারীরিক ফ্যাট বিপাকেও যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। উত্তরটি হল, হৃৎপিণ্ড কখনো বিশ্রাম পায় না। প্রশ্ন, নাভিতে কি লাগালে চেহারা সুন্দর হয়? উত্তর, ত্বকের উজ্জ্বল্যের জন্য খাঁটি ঘির ব্যবহার করা যেতে পারে। ঘুমাতে যাওয়ার আগে খাঁটি ঘি গরম করে নাভিতে কয়েক ফোঁটা লাগালে ঘিয়ের অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের কারণেই ত্বকে সহজে বয়সের ছাপ পড়বে না, যার ফলে ত্বক সুন্দর হবে। প্রশ্ন, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়? উত্তর, ডিহাইড্রেশন বা জলশূন্যতা মাথা ব্যথার একটি সাধারণ কারণ হতে পারে, তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিন পর্যাপ্ত জল পান করছেন কি না। মাথা ব্যথা না কমলে 1 বা 2 গ্লাস জল পান করে নিন, এতে মাথা ব্যথা দ্রুত কমে যাবে। প্রশ্ন, সকালে কি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি, এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে।
প্রশ্ন, প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? উত্তর, আসলে খেজুরের মধ্যে নানা উপকারিতা থাকলেও সকাল বিকেল সব সময় খেজুর খাওয়া উচিত নয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে দিনে 4 থেকে 5টি খেজুর খাওয়া যেতে পারে, আর তাতেই সঠিক উপকারিতা মিলবে, কারণ 4 থেকে 5টি খেজুরে থাকে প্রায় 277 ক্যালোরি ও প্রচুর পরিমাণে প্রোটিন। প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা খেলে কি হয়? উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এইসব তেলে ভাজা খাবার খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, শরীরে ভিটামিন সি এর অভাব হলে কোন রোগ হয়? উত্তর, শরীরে এই ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়া এবং মাড়ির রোগ হতে পারে। এছাড়াও শরীরে ভিটামিনের ঘাটতি হলে আয়রন শোষণের হার কমে যেতে পারে, ফলে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। প্রশ্ন, কি কি কারণে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, মস্তিষ্কে কম রক্ত প্রবাহের জন্য হতে পারে। এছাড়াও অতিরিক্ত চিন্তা, ঠিকমতো খাবার গ্রহণ না করা, হঠাৎ করে দাঁড়িয়ে পড়া, অতিরিক্ত পরিমাণে ওষুধ খাওয়া, মধুমেহ, রক্তচাপ ইত্যাদি কারণে কোনো ব্যক্তি অজ্ঞান বা বেহুশ হয়ে যেতে পারে। প্রশ্ন, তেঁতুল দেখলে জিভে জল চলে আসে কেন? উত্তর, তেঁতুল বা টক জাতীয় খাবারের স্বাদের অভিজ্ঞতা আমাদের মস্তিষ্কের অনিয়ন্ত্রণযোগ্য অংশের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। টক খাবার আমাদের স্যালিভা সাক্রেশন বাড়ায়, যা লালা গ্রন্থিকে লালাক্ষরণ করার নির্দেশ দেয়, তাই জিভে জল চলে আসে। প্রশ্ন, মন খারাপ হলে কোন ফল খেলে তা ঠিক হয়ে যায়? উত্তর, কলাতে থাকে ডোপামিন। ডোপামিন আমাদের মনকে খুশি রাখতে সাহায্য করে, তাই মন খারাপ হলে কলা খান। প্রশ্ন, হাততালি দিলে শরীরের কি কি উপকার হয়? উত্তর, প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাততালি দিলে উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।